হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি বিডিএস বাংলা এন্ড ইংলিশ ভার্সন স্কুলে। তো আমরা আমাদের আজকে অনুষ্ঠানে যুক্ত হতে যাচ্ছি। তো আসেন সবাই। আসছি, তো দেখতেছি অনুষ্ঠানে সবাই তারা বসে আছে এখানে। তো আমরা এখন যাব এখানে এবং ঘুরবো। আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে, এখন আজানের বিরতি চলতেছে, নামাজ পর আবার আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো আমরা যাচ্ছি, রান্না চলতেছে এখানে, আমরা আসছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এখানে অনেক ভাই, অনেক ভাই কিছু বলেন আপনি।
স্কুলে পিকনিক হচ্ছে, পিকনিকে সবাই রান্না বাড়া করছে, এখানে আমরা সবাই এনজয় করছি আর কি।
ঠিক আছে, তো আমরা এবার যাব আমাদের স্যারের কাছে। স্যার, আপনি কিছু বলেন।
হ্যাঁ, হচ্ছে আজকে আমাদের বিডিএস স্কুলে একটা ছাত্রছাত্রীদের নিয়ে আমরা পিকনিক আয়োজন করেছি। আমাদের হচ্ছে পিকনিকে সাথে থাকছে হচ্ছে বিভিন্ন নাচ, গজল, ছোটদের বাচ্চাদের হচ্ছে নাচ, ঠিক আছে। এছাড়াও বিভিন্নভাবে যারা অভিভাবক আছে তারাও বিভিন্নভাবে উপভোগ করছে পিকনিকটা। তো বিভিন্ন বহিরাগত আছে এখানে, সবাইকে নিয়ে বেশ ভালোই দিন কাটছে। ধন্যবাদ।
জি স্যার, স্যারকে অনেক ধন্যবাদ। স্যার আমাদের অনেক কথা বলছে মূল্যবান। সিনিয়র বড় ভাই আসাদ ভাই কিছু বলবে আনুষ্ঠানিক বিষয়ে, কেমন লাগছে
হ্যাঁ, অনুষ্ঠানে তোমরা সবাই আসো একসাথে, আমাদের খুবই ভালো লাগছে। সহযোগিতা করার জন্য ধন্যবাদ, এইটুকুই।
ভাই দেখতেছি রান্না করতেছে, অনেক ব্যস্ত মানুষ, তিনি অনেক হেল্প করছে আমাদের। ভাই কিছু বলেন।
এই পিকনিক মানে হচ্ছে আনন্দ, সবাই একসাথে, ছোট ভাই বড় ভাই স্টুডেন্ট স্যার সবাই একসাথে একটা অন্যরকম একটা আনন্দ। তো যাই হোক, সবাই একসাথে হইতে পারছি, এটাই অনেক আনন্দের। সবাই এভাবে যেন সারা জীবন একসাথে থাকতে পারি, এটাই আর।
তো আমাদের ভাইকে অনেক ধন্যবাদ অনেক মূল্যবান কথা বলার জন্য।
আমাদের বিডিএস বাংলা এন্ড ইংলিশ ভার্সন স্কুলের যিনি হচ্ছে ইংরেজি শিক্ষক সাইদ ভাই, খুব অত্যন্ত পরিশ্রমী এবং হচ্ছে সৎ এবং মেধাবী। উনি আমাদেরকে সকাল থেকে রান্নার কাজে একটানা সহযোগিতা করে যাচ্ছে কোনো রকম ক্লান্তিবিহীনভাবে। তো ওনাকে আমি আমার পক্ষ থেকে আমি স্বাগতম জানাচ্ছি বা শুভেচ্ছা জানাচ্ছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি এবং তার সুস্বাস্থ্য কামনা করছি, ঠিক আছে। তো ওনার সাথে একটু সাক্ষাৎ যদি করেন তাহলে যান, একটু কথা বলেন, ওনার মতামত একটু কিভাবে ব্যক্ত করা যায় করেন একটু।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি বলবো ভাই, খুব ব্যস্ত আছি ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দেখতেছি অনেক পরিশ্রম করছে আমাদের অনুষ্ঠানটা আরো ভালোভাবে করার জন্য। স্যার দেখছি অনেক আমাদের হেল্প করছে।
তো যদি কিছু জানতে চান স্কুল সম্পর্কে একটু কথা।
ঠিক আছে, স্কুল সম্পর্কে আপনি কিছু বলেন, অনুষ্ঠান এসে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। ভালো লাগছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। সাইদ স্যার আছে, আমরা সাইদ স্যারকে কিছু প্রশ্ন করব। তো স্যার, আমাদের এই অনুষ্ঠানে কেমন লাগছে?
আসলে অনুষ্ঠান মানে হচ্ছে মজা, অনুষ্ঠান মানে হচ্ছে আনন্দ, অনুষ্ঠান মানে হচ্ছে একটা উৎফুল্ল একটা জিনিস, সুন্দর একটা জীবন। আর অনুষ্ঠানটাকে যদি মন মরা থাকে সেটা ভালো লাগে না। অনুষ্ঠান হচ্ছে হাসি খুশি থাকা, জীবনটাকে আনন্দ উল্লাস করে কিছু সময়কে সেটা ব্যয় করা, এটা অবশ্যই প্রতিটা মানুষের দরকার। আর এটা থাকলে কি হবে, মানুষের জীবনের সফলতা অর্জন আসবে, এই জন্যই ভাই।
তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনুষ্ঠানে আমাদের সাইদ স্যার কিন্তু অনুষ্ঠানটা পরিচালনা করছে। তো সাইদ স্যারকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য। এখানে দেখতে পাচ্ছি বাচ্চারা খেলা করতেছে। তো তোমাদের আনন্দ কেমন লাগছে অনুষ্ঠানে?
আলহামদুলিল্লাহ
ভালো লাগছে। চশমাটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু চোখে দিয়ে, হ্যাঁ ঠিক আছে, চশমাটা অনেক সুন্দর। হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে রাখলাম, ঠিক আছে। হ্যাঁ, তো দেখছি এতটুকু বাচ্চা কাজ করতেছে, খাবার নিয়ে আসছে। একটু পরেই আমাদের সবার। তো আমরা দ্বিতীয় শ্রেণীর রুমে যাচ্ছি, কিছু ছোট ভাই বোনদের অনুভূতি জানবো যে অনুষ্ঠানে কেমন লাগছে। তো বাচ্চাদের অনুভূতি জানবো যে তাদের কেমন লাগছে অনুষ্ঠানে যুক্ত হতে পেরে। তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে? তোমার কেমন লাগছে? তারা অনেকক্ষণ থেকে বসে আছে, আসলে কি বলবো, তারা অনুষ্ঠানে নাচ গান করছে, মজা করছে, তারা অনেক ক্লান্ত, তাই তারা বসে আছে রুমে। তাদের মতামত জানাই দিছে, তারা তাদের অনুষ্ঠানে অনেক উপভোগ করছে। আসসালামু আলাইকুম। তো আমরা এই স্কুলের একটা ম্যাডামের কাছে জানবো যে আমাদের অনুষ্ঠানের অনুভূতি কেমন, তো তার কেমন লাগছে, তার মুখ থেকে আমরা শুনি।
অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো অনুভূতি, যাকে বলে ভাষায় প্রকাশ করার মতো না, ঠিক আছে? যেমন খুশি ম্যাডাম তেমন তার অনুভূতি, ঠিক আছে? স্কুলটা খুশিতে আনন্দ হয়ে রয়েছে, ঠিক আছে?
তো আমরা অনুষ্ঠানের মাঝখানে দেখছি আমাদের এই ম্যাডাম কিন্তু বাচ্চাদের অনেক বিনোদন দিচ্ছে, অনেক মজা করছে, নাচ গানটাকে মাতিয়ে তুলছে এবং আমাদের এই ম্যাডামকে অনেক ধন্যবাদ।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখছিলেন পারভেজের উপস্থাপনা। পুরো প্রোগ্রামটি পারভেজ অনেক সুন্দরভাবে উপস্থাপন করেছে আপনাদের সামনে। মূলত বিডিএস বাংলা এন্ড ইংলিশ ভার্সন স্কুলের বাচ্চাদের যে আনন্দ উৎসব, বাচ্চাদের খাওয়া দাওয়ার আয়োজন এবং তাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি আনন্দময় দিন তারা কাটিয়েছে। তাদের সাথে এই দিনটি থাকতে পেরে আমাদের অনেক ভালো লাগছিল। সেই পুরনো ছোটবেলার কথা আমাদের মনে পড়ে যাচ্ছিল। আমরা অনেক সুন্দরভাবে এই দিনগুলো কাটিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন বিডিএস বাংলা এন্ড ইংলিশ ভার্সন স্কুলের পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু এখানে ছায়া ঘেরা পরিবেশ অনেক সুন্দর লাগছে। বিশেষ করে বাচ্চাদের খেলার জন্য প্রশস্ত খেলার মাঠ এবং তাদের পাঠদানের জন্য উপযোগী একটা পরিবেশ, নিরিবিলি, শান্ত। আমরা অনেক জায়গা দেখেছি, এমন অনেক স্কুল রয়েছে যেখানে খেলার মাঠ নেই। বাচ্চারা যে একটা খোলামেলা জায়গায় তারা তাদের দিনগুলো পার করবে, তাদের ক্লাস শেষে তারা একটু বাইরে মনোরম সুন্দর পরিবেশে হাঁটবে, এই সমস্ত কিছুই এই স্কুলটিতে বিদ্যমান। তো সব শেষে এটাই বলবো, ধন্যবাদ শরীয়ত স্যারকে আমাদের ইনভাইট করার জন্য, এমন সুন্দর দিনটি আমাদের উপহার দেওয়ার জন্য ধন্যবাদ।